এবার হলো মৃত ব্যক্তির নামে যে চল্লিশা করা হয়, চল্লিশে না করে যদি সেই টাকা গরিব মিসকিনকে দেওয়া হয় তাহলে কোনো লাভ আছে কিনা, বা কোনো এতিম খানায় দান করলে হবে কিনা? চল্লিশা চারণ না করে কোনো গরিব মিসকিনকে যদি দেওয়া হয় অথবা এতিমখানায় দেওয়া হয় তো সেটা জায়েজ হবে কিনা? প্রথমে চল্লিশা চারণ মৃত ব্যক্তির জন্য করা জায়েজ না না জায়েজ এই নিয়ে একটু আলোচনা শুনুন। বর্তমান অনেকগুলো মানুষ, অনেকগুলো বক্তা, অনেকগুলো আপনার শেখ এ কথা বলে থাকে যে মানুষ মারা যাওয়ার পরে তার জন্য তিজা চল্লিশা চারণ করা যাবে না। মুসলমান সেটা তাদের উক্তি, তাদের যুক্তি, কিন্তু ইসলামের উক্তি কি, কোরআন ও হাদিসের উক্তি কি, একটু মনোযোগ সহকারে শুনুন। মানুষ যারা মারা গেছে তার জন্য দোয়া করতে পারি কি পারি না? হ্যাঁ, আচ্ছা চল্লিশা চারুমে কি করেন একটু মনোযোগ সহকারে শুনুন। আমরা চল্লিশাতে মৃত ব্যক্তির জন্য দোয়া করি নাকি? খাবারের আয়োজন করি, দান সাদকা করি, মিলাদ করি, আপনার মাহফিল করি, কোরআন তেলাওয়াত করি, কবর জিয়ারত করি নাকি? এইগুলা কাজ করি। এইগুলো কাজ যদি চার দিনে করা হয় তাহলে এটাকে বলা হয় চাহারুম। কি বলা হয়? চাহারুম। এই সেম কাজগুলো যদি দশ দিনে করা হয় তাহলে সেটাকে কি বলি আমরা? দশওয়া। এই সেম কাজগুলো যদি চল্লিশ দিনে করা হয় তাহলে আমরা সেটাকে কি বলি? চল্লিশা। এই সেম গুলো কাজ যদি আপনার উনচল্লিশ দিনে করা হতো তাহলে ওটাকে কি বলা হতো? উনচল্লিশা। কেউ যদি এই এই আপনার সেম কাজগুলো এই এই কাজগুলো একচল্লিশ দিনে গিয়ে করতো তাহলে সেটাকে কি বলা হবে? একচল্লিশা। কেউ যদি এই সেম কাজগুলো বিশ দিনে গিয়ে করে তাহলে ওটা হয়ে যাবে বিশা। এই সেম কাজগুলো যদি কেউ ত্রিশ দিনে করে, ত্রিশ দিনে গিয়ে করে তাহলে ওটা হবে ত্রিশা। কথা বুঝতে পারছেন না? আচ্ছা, এই যে নামগুলো পড়ছে চল্লিশা, চাহারুম, তিজা, বিশা, দশওয়া, এই নামগুলো কি হিসাবে পড়ছে বাপ? এই কাজ হিসেবে পড়ছে না দিন হিসাবে? এ জোরে বলুন না ভাই, দিন হিসাবে। তো আমাদের যেটা লক্ষণীয় বিষয় সেটা হলো যে আমরা মৃত ব্যক্তির জন্য যে চল্লিশা চারণ করি, এখানে লক্ষণীয় বিষয় কোনটা? দিনটা লক্ষণীয় বিষয়, আসল উদ্দেশ্য কোনটা, দিন না আপনার কাজগুলো কোনটা? এ জোরে বলুন না বাপ, কাজগুলো না দিন? নামগুলো তো পড়ে যাচ্ছে দিন হিসাবে। তিন দিনে গিয়ে করো তো তিজা হয়ে যায়, চার দিনে গেলে এই কাজগুলো করো, কবর জিয়ারত, দোয়া, খায়ের মাহফিল ইত্যাদি যদি করো তাহলে ওটাকে চাহারুম বলা হয়। পাঁচ দিনে গিয়ে করলে পাঞ্জুম বলা হবে। এটাকে যদি দশ দিনে গিয়ে করি তাহলে দশওয়া হয়ে যাবে। বারো এগারো দিনে গিয়ে করলে গ্যারবি হবে, বারো দিন বারো দিন করলে বারবি হবে। এটাকে যদি তেরো দিনে করে তাহলে তেরবি হবে। কথা বুঝতে পারছেন না? তো নামগুলো পরিবর্তন হচ্ছে, কিসের জন্য? দ্বীনের জন্য, কাজের জন্য হচ্ছে না। এবার আমাদের নামের প্রয়োজন নাই, কাজের প্রয়োজন আছে। আছে কি নাই? কোনটা প্রয়োজন বাপ, নামটা না কাজটা? কাজটা আমাদেরকে দেখতে হবে। যেই কাজগুলো আমরা তিজাতে করছি, যেই কাজগুলো আমরা চল্লিশাতে করছি, যেই কাজগুলো আমরা চাহারমে করছি, যেই কাজগুলো আমরা বিশাতে করছি, এই কাজগুলো আমাদের জন্য জায়েজ না না জায়েজ? এই প্রসঙ্গে কয়েকটা হাদিস শুনতে হবে। হাদিস শুনতে রাজি আছেন? যারা যারা রাজি একটু হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। মা বোনরা শুনুন, বাপ মারা গেছে কোরআন তেলাওয়াত করতে পারবেন কিনা? বাপ মা মারা গেছে তাসবিহ তাহলিল করতে পারবেন কিনা? বাপ মা মারা গেছে কলেমা খানি করতে পারবেন কিনা? বাপ মা মারা গেছে সেই বাপ মায়ের জন্য দোয়া করতে পারবেন কিনা? তো কোরআন শরীফের মধ্যে সূরা হাশর আয়াত নাম্বার দশ আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম, যারা পরবর্তীতে এসেছে, যারা পরবর্তীতে পরে পরে এসেছে, এরা দোয়া করছে আল্লাহ তুমি আমাকেও আমাদেরকেও মাফ করো, আর আমাদের পূর্বে যারা ঈমান নিয়ে ইন্তেকাল করে গেছেন তাদেরকেও তুমি ক্ষমা করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহ তাআলা সেই ব্যক্তিদের দোয়াকে নকল করেছেন এখানে, যেই ব্যক্তিরা নিজেদের জন্য এবং নিজের পূর্বপুরুষদের জন্য যারা ঈমানের সহিত ইন্তেকাল করেছেন উভয়ের জন্য ক্ষমা প্রার্থনা করছে, মাগফিরাত দোয়া করছে, মাগফিরাতের দোয়া করছে, আল্লাহ তাআলা সেটাকে সাপোর্ট করছেন। আল্লাহ তাআলা সেটাকে কি করছেন? সাপোর্ট করছেন। এই আয়াত থেকে প্রমাণিত হয় দোয়া আপনি নিজেরও করতে পারেন নিজের জন্য, আর দোয়া আপনি যারা মারা গেছেন তাদের জন্য করতে পারবো কি পারবো না ভাই? মৃত ব্যক্তির জন্য দোয়া করা সূরা হাশর আয়াত নাম্বার আয়াত নাম্বার দশ থেকে প্রমাণিত। আরেকটি আয়াত, আরেকটি আপনার এনেন দলিল নিন। এই দলিলটি লিপিবদ্ধ আছে আপনার সহিহ মুসলিম শরীফ, বিশ্বের মধ্যে গ্রহণযোগ্য হাদিস গ্রন্থ সহিহ মুসলিম শরীফ, দেওবন্দ থেকে ছাপানো। যেই দেওবন্দিরা বলে চল্লিশা চারণ তিজা ফাতিহা করা যাবে না, তাদেরই ছাপানো কিতাব থেকে আমি আপনাকে প্রমাণ দিচ্ছি। মুসলমান, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার টু পেজ নাম্বার ফোরটি ওয়ান, একচল্লিশ নাম্বার পৃষ্ঠা লিপিবদ্ধ আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, উনি বলছেন قال رسول الله صلى الله تعالى عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله। মানুষ যখন মারা যায়, মানুষ যখন মরে যায়, মানুষ মারা গেলে তার আমলটা বন্ধ হয়ে যায়। কি বন্ধ হয় ভাই?
আমল বন্ধ হয়। আমল বন্ধ হয় মানে কি? মানুষ মারা যাওয়ার পরে নামাজ পড়তে পারবে না, মানুষ মারা যাওয়ার পরে যাকাত দিতে পারবে না, মানুষ মারা গেলে আর আপনার হজ করতে পারবে না। মানুষ যদি মারা যায়, কবরে গিয়ে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন, আপনার লাভ হবে না। কোন কাফির যদি ইন্তেকাল করার পরে কলেমা পড়ে নেয়, সে মুসলমান হবে ভাই? এই মা মরার পরে কলেমা পড়লে মুসলমান হবে? মরার পরে কলেমা পড়লে মুসলমান হবে না। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়া নবী বলছেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার আমলটা বন্ধ হয়ে যায়। আমল, অ্যাকশন, অ্যাক্টিভিটি, আমল বন্ধ হয়ে যাবে, নামাজ রোজা করতে পারবে না। ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটি কাজ দ্বারা তার ইন্তেকালের পরেও তার কাছে নেকি পৌঁছাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনটি কাজের মাধ্যমে তার ইন্তেকালের পরেও তার কাছে নেকি পৌঁছাতে থাকবে। কি কি কাজ? নবী বলছেন সাদকাতিন জারিয়া। একটা হলো আপনার সাদকায়ে জারিয়া, যেটা বলা হয় কন্টিনিউয়াসলি ডোনেশন। যেমন মসজিদে দান করলেন, আপনি মরে যাওয়ার পরেও আপনি এই দানের নেকি পেতে থাকবেন। মাদ্রাসায় দান করলেন, মরে যাওয়ার পরেও আপনি সেই নেকি পেতে থাকবেন। একটা রাস্তা বানিয়ে দিয়েছেন, রাস্তা বানার কারণে মানুষের অনেক সুবিধা হয়েছে, মুসলমান বা হিন্দুদের সুবিধা হয়েছে। এই রাস্তা বানানোর কারণে যেই আপনার নেকিটা হবে, মারা আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরেও রাস্তাতে যত মানুষ চলাফেরা চলাফেরা করবে সবারই সুবিধা হয়েছে বলে আপনি নেকি পেতে থাকবেন। একটা গাছ লাগিয়ে দিয়েছেন, মরার আগে মরার পরেও ওই গাছের যদি ফল কোনো পাখি খায়, কোনো মানুষ খায়, কোনো বাচ্চা খায়, ওই আপনার গাছের গাছের নিচে বসে কোনো মানুষ যদি ছায়া গ্রহণ করে, ওই গাছের পাতা কোনো যদি পশু খায়, আপনার কবরের কাছে নেকি পৌঁছাতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। এইগুলাকে বলা হয় সাদকায়ে জারিয়া। একটা হলো সাদকায়ে জারিয়া। দুই নাম্বার আল্লাহ তাআলা রাসূল বলছেন আও ইলমিন ইউনতাফাউ বিহি, বা এমন জ্ঞান যেই জ্ঞানটা মানুষের জন্য লাভজনক। যেমন আপনার মারা যাওয়ার পরে বা আপনার মারা যাওয়ার আগে আপনি কোনো বই লিখে গেলেন, অথবা আপনার মরে যাওয়ার পরে একটা আপনার ইসালে সওয়াবের জন্য একটা মেহফিল করা হলো, সেই মেহফিলে ওলামায়ে কেরামকে ডাকা হলো আর মানুষকে ইসলামিক শিক্ষা দেওয়া হচ্ছে। কথা বুঝতে পারছেন না? মানুষকে ইসলামিক শিক্ষা দেওয়া হচ্ছে। এই মানুষকে যদি ইসলামিক শিক্ষা দেওয়া হয়, তাহলে এই শিক্ষার কারণে কোনো মানুষ যদি হেদায়েত পেয়ে যায়, ওই হেদায়েত পাওয়ার নেকিটা আপনার মরার পরে আপনি কবরে পেয়ে যাবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা মানুষ মারা যাওয়ার পরে তার ইসালে সওয়াবের জন্য একটা মিলাদের ব্যবস্থা করি, একটা মেহফিলের ব্যবস্থা করি, একটা জালসার ব্যবস্থা করি, যাতে এই জালসার মাধ্যমে তার কাছে নেকি পৌঁছাতে থাকে। মুসলমান আরো আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, তিন, এক হলো সাদকায়ে জারিয়া, দুই নাফাজনক লাভজনক জ্ঞান বিতরণ করা। তিন, নবীজি বলছেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, তার যদি কোনো পুত্র, তার সন্তান সন্ততি পৃথিবীতে বাঁচে থাকে, এই সন্তান সন্ততি যদি নিজের পিতামাতার জন্য মরার পরে তার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে তার পিতামাতাকে মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মরার পরে মৃত ব্যক্তির জন্য করা যাবে কি যাবে না? এই কিছু করা যাবে কি যাবে না? কোরআন শরীফ থেকে প্রমাণ হলো দোয়া করা, হাদিস শরীফ থেকে প্রমাণ হলো তার জন্য সাদকায়ে জারিয়া করা, তার জন্য আপনার কি বলছে জ্ঞান বিতরণ করা, তার জন্য মৃত ব্যক্তির জন্য সন্তান সন্ততিদের দোয়া। আরেকটা হাদিস শুনুন, আর কি কি করা যাবে। এই হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ, হান্ড্রেড ফাইভ পার্সেন্ট গ্যারান্টি, একটি হাদিসও ভুল হবে না। সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার টু পেজ নাম্বার ফোরটি ওয়ান এর মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, উনি বলছেন একজন সাহাবী নবীজির কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না আবি মাতা, আমার বাবা ইন্তেকাল করে গেছে, বাবা আমার ইন্তেকাল করেছেন, ওয়া তারাকা মালান, আর আমার বাবা ইন্তেকাল করার সময় অনেক সম্পদ রেখে গেছেন, অনেক ধন দৌলত আছে। ওয়ালাম ইউসি, কিন্তু আমার বাবা ইন্তেকাল করার সময় ওই ধন দৌলত দান করার কোনো ওসিয়ত করে যাননি। ফাহাল ইউকাফফারু আনহু আন আতাসাদ্দাকা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার বাবার জন্য দান করি, সাদকা করি, খায়রাত করি, সেই দান সাদকা খায়রাতের বদলায় আমার বাবার দুনিয়াতে যে গুনাহ ছিল সেই গুনাহ কি মাফ করে দেওয়া হবে? নবীজি বলছেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যদি তোমার মৃত বাবার জন্য দান সাদকা খায়রাত করো, তাহলে ওই দান সাদকা খায়রাতের বদলায় তোমার বাবার দুনিয়ার গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতা, এই হাদিস থেকে বোঝা যায় কি নাম? আচ্ছা, পিছনে একজন দিল পাঁচশো টাকা, মাশাআল্লাহ, ওর নাম জানা নাই। আর কেউ? বোম্বাই থেকে আলমগীর ভাই আবার দিয়েছেন পনেরোশো টাকা, মোবারক হোসেন নামে দিয়েছেন পাঁচ হাজার টাকা। আর কেউ? আচ্ছা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সবারই দানকে কবুল করুন, বলেন আমিন। মুসলমান, যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির জন্য, আচ্ছা আপনারা যে দান করছেন মৃত ব্যক্তির জন্য, বাবা মার জন্য, এই দানের নেকি মৃত ব্যক্তির কাছে পৌঁছায় কি পৌঁছায় না ভাই? এর হাঁ বলেন না, কেন রাগ করছেন আপনারা নাকি? হ্যাঁ, রাগ করছেন? মুসলমান, কি নাম? আব্দুর রহমান ভাই আমার, উনি দিয়েছেন পাঁচশো টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত শ্রোতা, হাদিস শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় লিপিবদ্ধ আছে, কোন ব্যক্তি যদি মৃত ব্যক্তির নামে দান সাদকা খায়রাত করে মৃত ব্যক্তির কাছে নেকি পৌঁছে যায়, মৃত ব্যক্তির এর বদলায় তার দুনিয়াবি গুনাহ মাফ হয়, মৃত ব্যক্তির এর বদলায় যারা দান করবে তারও নেকি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এখানে শুধু মৃত ব্যক্তির লাভ নয়, যারা মৃত ব্যক্তির জন্য দান সাদকা খায়রাত করে ওই ব্যক্তিরও নেকি হবে, ওই ব্যক্তিরও নেকি হবে। সম্মানিত শ্রোতা, আচ্ছা বলেন তো, অনেকগুলো মানুষ বলছে যে আরে একজন মানুষ গোটা জীবন নামাজ পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, ওর জন্য তুমি চল্লিশা চারণ করলেও সব মাফ, তাহলে নামাজ পড়ার দরকার কি? ও তো চল্লিশা চারণ করে মাফ পেয়ে গেল। মুসলমান, আপনাকে বলতে চাই, একজন ব্যক্তি চল্লিশা চারণ করা পৃথিবীতে গুনাহ করেছে, ওই গুনাহ মাফ পাওয়ার জন্য কেউ যদি আপনার দান সাদকা খায়রাত করে, তাহলে সেই দানের বদলায় আল্লাহর রাসূল বলছেন ওই জীবিত মৃত ব্যক্তির দুনিয়াতে যে গুনাহটা হয়েছে সেই গুনাহটাও মাফ করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি বলছি না যে নামাজ পরিত্যাগ করেন আপনি, আমি বলছি না যে আপনি রোজা ছেড়ে দেন, আমি বলছি না আপনি হজ ছেড়ে দেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত করেন, সব দেন, কিন্তু এমনটা নয় যে এটা কেউ যদি না করে তো তার জন্য আর দোয়া করা যাবে না, এই কাজ করা যাবে না। অনেকগুলো মানুষ বলছে যে কোরআন খানি করা যাবে না।